আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ কিছু বিষয়, মানে আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন আসছে। মাথা ব্যথা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা আসছে যে মাথা ব্যথা হলে, মাথা ব্যথা তীব্র হলে ছয় মাসের গুনাহ মাফ হয়ে যায়। বিস্ময়কর একটা প্রশ্ন। এই প্রশ্নটা বিস্ময়কর বিষয়। অনেক মানুষের মাঝে এই একটা কথা প্রচলিত আছে যে মাথা ব্যথা হলে, একবার মাথা ব্যথা হলে ছয় মাসের গুনাহ মাফ হয়ে যায়। আসলে এমন কোনো বক্তব্য ইসলাম সমর্থন করে কিনা বা ইসলামের কোথাও কোনো জায়গাতে আছে কিনা, এটা সম্পূর্ণ ভুল, ভ্রান্ত একটা কথা। এই কথাটা মোটেও সঠিক নয়। মাথা ব্যথা, পেট ব্যথা, বিভিন্ন পেইন এটা আপনার হতে পারে, শারীরিক ফিজিক্যালি বিভিন্ন পেইন আপনার হতে পারে। পেইন হলে যে আপনার এক বছরের ছয় মাসের গুনাহ মাফ হবে বিষয়টা এমন নয়। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন যে একজন মুমিন যখন নাকি রোগাক্রান্ত হয়, কোনো রোগে আচ্ছন্ন হয়, কোনো কষ্ট অনুভব হয়, একজন মুমিন পায়ে যখন নাকি কাঁটাও বিঁধে, কাঁটা বিদ্ধ হলেও তার আমল নামায় আহ সওয়াব লেখা হয়, গুনাহ মাফ করা হয়, গুনাহ মুছে দেওয়া হয়। তো মুমিনের কোনো বিপদ আপদ, দুঃখ বেদনা বা কোনো রোগ ব্যাধি, এমনকি পায়ে কাঁটা বিদ্ধ হয়ে কষ্ট পেলেও এগুলা দ্বারা আল্লাহ তাআলা মুমিনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। কারণ রাসূল সাল্লাম এটা আজাবাল লি আমরিল মুমিন, রাসূল বলছেন মুমিনের বিষয়টা বড়ই বিস্ময়কর, কারণ মুমিনের অবস্থাটা হচ্ছে এমন, ইন্না আমরুহু কুল্লুহু খাইর, তার প্রত্যেকটা কাজ কল্যাণ নিয়ে আসে। সুবহানাল্লাহ। সে যখন নাকি বিপদে পড়ে, যখন নাকি রোগে আল্লাহ তাআলা তাকে রোগ দেন, বিপদে পড়ে, কষ্টে পড়ে, দুঃখ বেদনা তাকে স্পর্শ করে, তখন সবারা সে কি করে? শুকর করে। আর যখন নাকি ভালো সময় আসে, ভালো কিছু আল্লাহ তাআলা দেন, প্রাচুর্যতা দেন, শারীরিক সক্ষমতা, সুস্থতা, সাবলীলতা, পেরেশান মুক্ত জীবন দেন, শাকারা, সে শুকর আদায় করে। আর এই দুটোটা অবস্থা তার জন্য কল্যাণ নিয়ে আসে। কারণ বিপদে মুমিন যখন ধৈর্য ধারণ করে, আল্লাহ কোরআনে বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা সবের ধৈর্যশীল মানুষদের সাথে আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ। যখন শুকর আদায় করে আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা যখন শুকর আদায় করে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই বাড়ায় দেব। তার মানে শুকর আদায় করলে আল্লাহ বাড়ায় দেয়, সবর করলে আল্লাহ তো ধৈর্যশীলদের সাথে ধৈর্যশীলদের সাথেই থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহ সিদ্ধান্তে বান্দা যখন খুশি হয়ে যায় তখন আল্লাহ তাআলাও বান্দার এই অবস্থার উপর আল্লাহ সন্তুষ্ট হন। সুবহানাল্লাহ।